এই মাটি দিয়ে এরকম ব্রাশ হোল্ডার কিভাবে বানালাম চলেন সেটা দেখে নিই।
এর জন্য খানিকটা মাটি নিয়ে নিচ্ছি। এই মাটিগুলো আপনারা বাড়ির আশেপাশে অথবা নদীর ধারেই পেয়ে যাবেন।
মাটির সাথে পানি মিক্স করে এভাবে করে নেবেন যাতে মাটিটা একটু নরম হয়ে যায়। এরপর বিভিন্ন শেপ দেওয়ার জন্য আমি এরকম একটা বেলুন ব্যবহার করছি। এরপর এই অংশটা সুন্দর করে বেলুন দিয়ে বেলে নিতে হবে। এরপর গোল শেপের এরকম একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এরপর একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে।
এই তো আমাদের কাটা শেষ। এরপর আশেপাশের অংশগুলো সুন্দর করে সরিয়ে নিব।
এই ভিডিওটা একটু বড় হবে, তাই সাথেই থাকুন। আশেপাশের অংশগুলো সরালে একটা গোল অংশ পেয়ে যাব। এই গোল অংশের চারপাশে একটা বর্ডার দিতে এভাবে করে
কিছু অংশ কেটে নিব। এরপর আস্তে আস্তে করে এভাবে বসিয়ে দিব। বসানোর সময় হালকা ক্র্যাক করতে থাকে, ওই জায়গাটা একটু একটু করে ঘষে নেবেন। এরপর একটা ক্লে টুলসের সাহায্যে এভাবে করে অ্যাডজাস্ট করে নিতে হবে যাতে সুন্দর একটা ফিনিশিং আসে। এই তো নিচের অংশটা রেডি। এরপর এভাবে করে বাকি অংশটা বানিয়ে নিব। যখন আপনি এক টুকরো মাটির উপর আরেক টুকরো মাটি বসাবেন, এভাবে একটু অমসৃণ করে নেবেন। নাইফ অথবা যে কোনো কাঠি দিয়েও এভাবে অমসৃণ করে নিতে পারেন।
এরপর বানাচ্ছি একদম উপরের অংশ। দেখেই অনেকটা আন্দাজ করতে পারছেন যে কি বানাচ্ছি। অবশ্য ছবি প্রথমে আমি দেখিয়ে দিয়েছিলাম। এই তো প্রায় রেডি। এখন এটাকে একটু সার্কেল করে কেটে নিব। এখানে 5টা সার্কেল করে নিয়েছি। এরপর সাবধানে লম্বা অংশের উপর বসিয়ে নিব। অ্যান্ড হোল্ডারটা অর্ধেক রেডি। এরপর 7 দিনের জন্য শুকাতে দিব। শুকানোর পর এর উপর জেসো অ্যাপ্লাই করব। জেসো অ্যাপ্লাই করব কারণ রংটা যেন সুন্দরভাবে বসে। আমি সকালবেলায় জেসো অ্যাপ্লাই করে রেখেছিলাম। এরপর বিকালের দিকে হচ্ছে পেন্টিং করি। এখানে পেন্টিং করার জন্য স্যাপ গ্রিন, ব্ল্যাক আর ইয়েলো মিক্স করেছিলাম। আর এই লম্বা অংশে হালকা বার্নসিয়ানা আর হোয়াইট কালার মিক্স করে করেছি। এরপর এই উপরের অংশে কালার করব। এখানে একদম ব্রিলিয়ান্ট রেড যেটা, সেটা একদম কোনো কালার মিক্স না করে সরাসরি অ্যাপ্লাই করেছি। এরপর হালকা ডিটেইলিং করব। হোয়াইট কালার দিয়ে এভাবে গোল গোল করে এঁকে নিব। পেইন্টিং প্রায় শেষের কাছাকাছি। অ্যান্ড এই হলো ফাইনাল লুক। এটা যে শুধু ব্রাশ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন এমন না, এখানে পেন্সিল, পেন সবই রাখতে পারবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা যে কতটা সুন্দর হয়েছিল লাস্টে কিছু ছবি অ্যাড করে দিয়েছি, তা দেখলেই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।